নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন যাচ্ছি ডুমনিতলায় পুজো দিতে। নপুকুরিয়াতে মা ডুমনির মন্দির আছে, সেই মন্দিরে আমরা এখন সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। এখন সবাই গাড়িতে উঠে বসে পড়েছে। এই গাড়িটা আমার দেওর ভাড়া করেছে। এই পুজোটা হচ্ছে আমার দেওরের মেয়ের নামে পুজো। এই যে পাপড়ি, পাপড়িকে দেখতেই পাচ্ছ, পাপড়ির নামে পুজো। পাপড়ির একবার খুব শরীর খারাপ করেছিল, তখনই ওর মা মা ডুমনির কাছে পাপড়ির নামে মানত রেখেছিল, তাই সেই পুজোটাই আজকে আমরা দিতে যাচ্ছি। এখন আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি। এবার আমরা পলাশি ঢুকে পড়ব। আর এই যে বড় গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পলাশির গেট, নতুন তৈরি করা হয়েছে। আমি অনেকবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু মোটরসাইকেল থেকে ভালোভাবে ভিডিও করা যায় না। তো আজকে গাড়ি থেকে সুন্দর করে ভিডিও করে তোমাদেরকে দেখালাম। এই যে আমাদের আদ্যনাথ, সবাই মিলে খুব মজা করতে করতেই যাচ্ছিলাম। আমাদের ছোট পিসিমা, পৃথা, পাবড়ি, প্রীতম, আরও অনেকেই আছে। গাড়িতে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা লোক আছে। কেউ কেউ বসে আছে, আবার কেউ কেউ দাঁড়িয়ে আছে। রাস্তায় যেতে যেতে একটা ছাদের ওপরে এয়ার ইন্ডিয়ার প্লেন বানানো আছে, তো সেটাই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার খুব ভালো লাগলো। আমার যে জিনিসগুলো খুব ভালো লাগে আমি সেগুলোই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমরা এখন মা ডুমনির মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
আর এই যে দেখতে পাচ্ছ বাড়িটা, এটা হচ্ছে আমার ছোট দেওরের শ্বশুর বাড়ি। ওর শ্বশুর বাড়ি এই নপুকুরিয়া গ্রামেই। আর এই নপুকুরিয়া গ্রামে আমাদের অনেক আত্মীয় আছে। আর এই দেখো সামনেই দেখা যাচ্ছে নপুকুরিয়া গ্রামের হাই স্কুল। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হলো আমাদের নিবেদিতাদের বাড়ি। নিবেদিতা ওর ছেলে দুইজনেই দাঁড়িয়ে আছে। আর আমরা এখন চলে এসেছি ডুমনিতলার সামনে স্কুল মাঠে। ডুমনিতলা ঢোকার আগে এই প্রাইমারি স্কুলটি আছে। এই স্কুলের মাঠটা অনেকটাই বড়। আর এই দেখো ডুমনিতলার গেট। আর ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে আমার ছোট যা। আর এই মাথায় গামলা নিয়ে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে আমার ছোট দেওর, মানে পাবড়ির মা আর পাবড়ির বাবা। তো এবার একে একে আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম এবং পুজোর জিনিসপত্র সব কিছু নামিয়ে ফেললাম। আর ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে মা ডুমনির দ। এপারে গ্রামটা হচ্ছে নপুকুরিয়া আর ওই পারে গ্রামটা হচ্ছে আন্ডিরন। আমরা সবাই একে একে এবার মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। আর এই গাড়িটাতেই আমরা এসেছি, গাড়িটা এখানেই রাখা থাকলো। মন্দিরের ভেতরে প্রচুর গাছপালা আছে। আর এই গাছের কোনটা মেন গুড়ি সেটা আমার জানা নেই, হয়তো এখানকার লোকজন বলতে পারবে। তবে প্রত্যেকটা গাছের সঙ্গে প্রত্যেকটা গাছেরই জয়েন্ট আছে। আর এত বড় জায়গা, এত সুন্দর জায়গা, এত গাছপালা, পরিবেশটা খুবই সুন্দর, খুবই শান্ত। আমার তো খুবই ভালো লাগে, কোনো গ্যাঞ্জাম হয় না এখানে, যত লোকই আসুক না কেন। অনেকটা বড় জায়গা। এখন আমরা চলে এসেছি একেবারে মায়ের সামনে। তো সবাই এসে আগে মাকে প্রণাম করে নিলাম।
তোমরাও দর্শন করে নাও মাকে। তারপরে এই দিকটায় আসলাম, এখানে গোপাল ঠাকুর রাখা আছে। এই মন্দিরে অনেকে গোপাল ঠাকুরের মানত করে এবং সেই ঠাকুরগুলো নিয়ে এসে পুজো দেয় এবং ওই দিকটায় রেখে দেয়। এরপরে আমি মায়ের জন্য পুজো নিয়ে এসেছিলাম, সেই পুজো দিয়ে দিলাম। আমি প্রথমেই পুজোটা দিয়ে দিলাম। দুইজন ঠাকুরমশাই ছিলেন এখানে। আর এখন মায়ের কাছে আমার পুজো দেওয়া হয়ে গেল। এই মূর্তিগুলো বহু পুরনো, কত বছর আগেকার পুরনো হয়তো কেউই জানে না। এটা অনেক পুরনো মন্দির। এরপরে এইদিকে সবাই বসে একে একে প্রসাদগুলো বনিয়ে দিচ্ছে। আর এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই দিকটায় নেমে সবাই স্নান করে। মানে যারা এখানে বাচ্চার জন্য মানসিক করে তারাই এই ঘাটটাতে নেমে স্নান করে, তারপরে মায়ের কাছে পুজো দেয়। ঘাটটা অনেকটাই বড়, আমি ঠিক জানি না এর কোথায় শেষ এবং কোথায় শুরু। তো অনেকটাই বড়, জলও আছে অনেক এবং নৌকাও রাখা আছে এপার থেকে ওপার যাওয়ার জন্য। আমার যা মায়ের কাছে মানসিক রেখেছিল যে একটা সোনার টিপ আর একটা সোনার নথ দেবে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম রান্নার জায়গায়। সকালে ছিল ঘুগনি মুড়ি, তারপর এখানে রান্না হচ্ছে খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস। আর এদিকে সবাই একে একে ঘুগনি মুড়ি খাচ্ছে। আর আমাদের আদ্যিনাথ সবাইকে মুড়ি দিচ্ছে।
আর এই বারান্দাটা অনেকটাই বড়, এখানে যারা পুজো দিতে আসে তারা সবাই এখানে খাওয়া দাওয়া করে বসে। এখানে রান্নার জায়গাও আছে। এই মন্দিরে রান্না করলে বাইরের বাসনপত্র আনতে দেয় না, মন্দিরেরই বাসন আছে, সেই বাসনপত্রে রান্না করতে হয়। কড়াই, হাতা, খুন্তি সমস্ত কিছু এখানে আছে মন্দিরের। তারপরে আমি মন্দিরের একটা ঘরে চলে গেলাম, সেখানে রাধাকৃষ্ণ এবং অনেক গোপাল আছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেকগুলো ছোট্ট ছোট্ট গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, গৌরনিতাই আছে। গোপাল যেখানেই থাকে সেই জায়গাটা এমনিতেই সুন্দর হয়ে ওঠে। তারপরে একটু পুকুর পাড়ে চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখন পুজো আরম্ভ হয়ে গেছে। আমার দেওর ও যা দুইজনে বসে আছে পুজোর কাছে, আর পুরোহিত পুজো করছে। আমরা একটু সকাল সকাল চলে এসেছি, তাই আমাদের পুজো তাড়াতাড়ি আরম্ভ হয়ে গেছে। আর এখানে পৃথার কাণ্ড দেখো, গাছের একটা শিকড় ধরে বারবার দোল খাচ্ছিল। ঠাকুরমশাই বারণ করা সত্ত্বেও শুনছিল না। তারপরে চলে আসলাম নিবেদিতাদের বাড়ি। আমরা নিবেদিতাদের বাড়িতে এসে একটু জল খেলাম। এটা হচ্ছে নিবেদিতা, আমার ভাসুরের মেয়ে, এইটা ওর শ্বশুর বাড়ি। এই দিকটা রান্নাঘর, এই দিকটা সিঁড়ি, এই যে একটা লম্বা বারান্দা, আর এটা ওদের ঘর। ওর দুই ছেলে ঈশান ও তৃষান। এরপর আবার মন্দিরে চলে আসলাম। মন্দিরে এসে দেখলাম সবাইকে পান সুপারি দিচ্ছে, তো আমাকেও পান সুপারি সিঁদুর দিল আমার যা। আর পানগুলো সবাই আমাকে দিয়ে দিচ্ছিল, কারণ আমার দিদা খাবে বলে। আর এখানে দেখো রান্না করা হয়ে গেছে, খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি আর ফলের প্রসাদ সব কিছুই রেডি হয়ে গেছে, পায়েসও আছে। এরপর একে একে সবাই খেতে বসে পড়েছে, আমিও একটু পরিবেশন করে দিলাম। সেদিন খুবই গরম ছিল।
এটা হচ্ছে আমার ছোট জায়ের দাদা। অনেকে এসেছিল, আমি অবশ্য সবাইকে চিনি না। আমাদের পুজোর পরে আর একটাও পুজো এসেছে। তো দেখো এই পুজোতেও একটা গোপাল নিয়ে এসেছে, ওই যে ঘরের ভিতরে বসানো আছে। আর এদের পুজোটাতে অনেকগুলো ঢাক এসেছে। এদের পুজোটা এইবার আরম্ভ হবে। আর এদিকে আমাদের ছোট পিসিমা পান সাজাতেই ব্যস্ত, যেখানেই যায় পান সঙ্গে করে নিয়ে যেতেই হবে। পিসিমা আর কিছু খাক বা না খাক, পান খেতেই হবে। এটা হচ্ছে বুলটি, বুলটি আরও ছেলে এসেছে। এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু গুটিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে শান্তি ঠাকুমা। সবাই একে একে গাড়িতে উঠে বসলাম। আর এই বাঁশিটা কিনেছে, কিনে ওরা বাজাতে বাজাতে যাচ্ছে, মজা করতে করতে যাচ্ছে। এখন আমরা উঠে পড়লাম হাই রোডে। আমাদের এইদিকে রাস্তাগুলো এখন খুব সুন্দর হয়েছে, একদিকে শুধু গাড়ি যাবে আর একদিকে আসবে। এই দিকটা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তারপরে চলে আসলাম নৌকায়। আর এখানে এসেও দেখো, এখানেও পিসিমা আর আমার দিদা পান খেতে বসে পড়েছে, কারণ এরা পান ছাড়া চলতেই পারে না। আর এই দেখো পাবড়ি, পৃথা, প্রীতি সবাই এখন পিসিমার কাছ থেকে পান খাবে বলে বায়না ধরেছে, কারণ পিসিমা যখনই আমাদের বাড়ি আসে তখন বাচ্চাগুলো পিসিমায়ের সাথে পান খায়, আমরা বড়রাও খাই, খুব ভালো লাগে। আর এখানে দুহিতা ও পৃথা একসঙ্গে বসে আছে, ওরা দুইজনে একই স্কুলে পড়ে। আর আমার পৃথার অবস্থা দেখো, ও সাদা জামা পরে গিয়েছিল পুজো দিতে, তো জামাটা আর সাদা নেই।
এটা হচ্ছে রামনগর ঘাট। রামনগর ঘাটে অনেকগুলোই দোকান আছে। তো আমরা এখন সবাই গাড়িতে উঠে পড়েছি। আর এই গাড়িতে উঠতে একটু কষ্টকর, বিশেষ করে মেয়েদের উঠতে একটু কষ্ট হয় এই গাড়িতে। তবুও সবাই মিলে উঠে পড়লাম। অনেক কবার ওঠানামা করতে হলো, কারণ আমরা কেউই গঙ্গার ঘাটে গাড়িতে চড়ে পার হই না। এরপর আমরা চলে এসেছি বাড়ির সামনে। সবাই একে একে গাড়ি থেকে নেমে পড়লাম। আর আমার দিদা গাড়ি থেকে নামতে পারছে না, তাই ওকে সুমিত কোলে করে নামিয়ে দিচ্ছে। তো এই মজা আনন্দগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। হয়তো আমরা কেউই থাকবো না, কিন্তু এইগুলোই থেকে যাবে। ভালো থেকো বন্ধুরা।